আসিতেছে।
পুষ্পা না, কবির সিং না, আহে জংলি। তো জংলি মুভি দেখার পর কি কমু বুঝতেছি না।
বলো না, বলো না, শুনি।
প্রথমে আমাদের পাবলিক Review দেখা উচিত।
মানে ওই বাচ্চা মেয়ে মেয়েটা ছিল সিয়াম ভাই তো মানে জাস্ট জোস, অসাধারণ।
অনেক সুন্দর হয়েছে। বাংলা সিনেমা দেখে কাঁদতে কাঁদতে বের হচ্ছি, এটা আসলে কল্পনার বাইরে ছিল। জংলি।
জংলির কাহিনী আমাকে ভালো লাগেনি। এমনি একটু ইয়া তামিল সিয়াম ভালো ছিল, তামিলের তামিল নায়কের একটু ইয়া ইয়া পাইলাম, ফ্লেভার পাইলাম, কিন্তু আমার গল্প ভালো লাগেনি।
তো পাবলিক রিভিউতে কারো ভালো লাগতেছে, কেউ কান্না করতেছে, আর কারো কাছে ভালোই লাগতেছে না। এর কারণ কি হতে পারে? এর কারণ হচ্ছে মুভির কিছু সিন মানুষকে ইমোশনাল করছে, আবার কেউ কেউ কে বিরক্ত করছে। তো জংলি মুভির স্টোরি হচ্ছে কিভাবে একটা লোক প্রেমে ব্যর্থ হয়ে সবকিছু ছেড়ে, ফ্যামিলি ছেড়ে জংলিতে পরিবর্তন হয়। আর জংলি মানে মদ, গাঁজা, মারামারি, যত রকমের দুই নাম্বার কাজ, যত নম্বর যত রকমের নেশা সবকিছু করে। আর তারপর আসে তার জীবনে ছোট্ট একটি মেয়ে। আর কাহিনী হচ্ছে ওই জংলি ক্যারেক্টারের সাথে এই ছোট মেয়েটির কিভাবে ভালোবাসার সম্পর্ক হয় সেটার উপর দিয়ে যায় আর কি। অনেকে যারা আছে যারা টিজার ট্রেলার দেখে মনে করছে যে ভাই জংলি, ওরে ভাই মারামারি হইব, ঠিক আছে, তারা যখন গেছে মুভি দেখতে তারা একটু হতাশ হয়েছে, কারণ সেরকম কোনো মারামারি কিছুই ছিল না। তো মুভির কালার কালার হচ্ছে আমার কাছে বেস্ট লাগছে। মানে মুভির কালার দেখে আপনি বুঝতে পারবেন না এটা বাংলা মুভি, এটা মনে হবে আপনার কাছে তামিল মুভি, তামিল তেলুগু মালায়াম মুভি টাইপের কালার। সো কালার হচ্ছে বেস্ট। বিজিএম আর বাচ্চা মেয়েটির অ্যাক্টিং এর কথা বলি তাহলে অসাধারণ। আর Siam Ahmed এর যে লুক পরিবর্তন, একজন ভালো থেকে জংলি হওয়ার যে লুক সেটা হচ্ছে অস্থির। Siam Ahmed এর জংলি লুকে কাইন্ড অফ তামিল তামিল ভাব আসে, কিন্তু সমস্যা হচ্ছে ট্রেলার বা টিজারের সাথে মুভির সেইভাবে অনেকে মিল পায় না। অ্যাকশন মুভি মনে করে দেখতে চায় কিন্তু অ্যাকশন সেরকম পাইতেছে না। আর মুভির যদি গানের কথা বলা হয়, মিউজিকের কথা বলা হয়, মিউজিকও সুন্দর, ভালো, এন্টারটেইনিং। জংলি মুভিকে খারাপ বলা যাবে না, কিন্তু এর চেয়ে আরো অনেক ভালো হতে পারতো। জংলি মুভিতে একটা জংলির সাথে একটা বাচ্চা মেয়ের সম্পর্কটা তুলে ধরা হয়েছে, কিভাবে একটা বাচ্চা মেয়ের জন্য একটা জংলি নিজেকে পরিবর্তন করে, সবার সাথে ফাইট করে। যারা একটু ইমোশনাল মুভি দেখতে চান তারা অবশ্যই জংলি মুভি দেখতে যাবেন। জংলি মুভিটা কারো কারো কাছে বোর লাগতে পারে, কারণ হচ্ছে গিয়ে গল্পটা একটু স্লো যায়। আর মুভিতে Siam Ahmed এর অ্যাক্টিং, Bubly র অ্যাক্টিং আর হচ্ছে বিশেষ করে বাচ্চা মেয়েটির অ্যাক্টিং সেরা, খুবই ভালো সুন্দর অ্যাক্টিং করছে। জংলি মুভিতে অ্যাক্টিং এর পারফরমেন্স লেভেল অনেক বেশি হাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক মানুষই এখন আর ইমোশনাল মুভি বেশি খায় না, আর অনেকে হতাশ হইতে পারে কারণ টিজার আর ট্রেলারের সাথে মুভিতে তেমন একটা মিল থান মিল পাওয়া যায় না। Siam Ahmed এর জংলি লুক দেখে অনেকে মনে করতে পারে অনেক অ্যাকশন একটা মুভি, কিন্তু আসলে এত বেশি অ্যাকশন নাই। আর মুভির বেস্ট পার্ট হচ্ছে এন্ডিং সিন। এন্ডিং সিনে অনেকে কান্না করে দিবে। সব কথা শেষে শুধু এইটুকু বলা থাকবে, মুভি আরো বেশি ভালো হতে পারতো। তো আপনি যদি জংলি মুভি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেন, কারণ সব মুভিরই টেস্ট নেওয়া ভালো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।